আসসালামু আলাইকুম, আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আর দর্শক, পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের এখানে আসলে কিন্তু ভিশন ফ্রিজে পাবেন হিউজ ডিসকাউন্ট, প্রচুর ডিসকাউন্ট পাবেন। এক একটা এসি ফ্রিজে কোনোটাতে আপনার সর্বনিম্ন শুরু হবে ৬,২০০ থেকে সর্বোচ্চ ১৫,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট আপনারা পয়লা বৈশাখ উপলক্ষে ভিশন ফ্রিজে পেয়ে যাবেন। তো যারা এরকম ডিসকাউন্টে ফ্রিজ কিনতে যাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরী পাড়া আবুল হোটেলের ঠিক অপোজিট সাইডে ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে আগে ফ্রিজগুলো দেখানো শুরু করি। তো দর্শক, আজকে প্রথমে শুরু করবো হচ্ছে ভিশনের সবচেয়ে ছোট সাইজের ফ্রিজ দিয়ে। এটা হচ্ছে 160 লিটারের ফ্রিজ। এটা অর্ধেক অর্ধেক, ভিশনের প্রতিটা ফ্রিজে কিন্তু অর্ধেক ডিপ এবং অর্ধেক নর্মাল। উপরে অর্ধেক ডিপ এবং নিচে কিন্তু অর্ধেক নর্মাল পাচ্ছেন আপনারা। আর এই ফ্রিজটির বর্তমান এমআরপি প্রাইস হচ্ছে 30,900 টাকা। 6,200 টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র 24,800 টাকা আমাদের থেকে আপনারা এই ফ্রিজটি কিনতে পারবেন। এটি ভিশনের ফ্রিজ। আর এরপরে আমাদের এখানে ভিশনের আরো একটি বড় ফ্রিজ দেখতে পাচ্ছেন। এটা অনেক বড় সাইজের একটি ফ্রিজ, 305 লিটারের ফ্রিজ এবং এটা কিন্তু 100% কপার টিউব ব্যবহার করা হয়েছে। এখানে লেখা আছে কপার কন্ডেন্সার এবং R600 gas ব্যবহার করা হয়েছে। আর এই ফ্রিজটির লিটার হচ্ছে 305 লিটার আর গ্রোস হচ্ছে 324 লিটার। এ হচ্ছে ডিপের সাইড। ডিপে কিন্তু নতুন সিলভার কালার আসছে, আগে এরকম ছিল না, এগুলা নতুন ডিজাইনের আসছে। একদম পয়লা বৈশাখ উপলক্ষে এই ফ্রিজগুলো আমাদের আনা। এই পাশগুলো কিন্তু খুব সুন্দর, একটা দুইটা তিনটা তাক পাচ্ছেন, নর্মালও পাচ্ছেন, একটা দুইটা তিনটা চারটা তাক কিন্তু নর্মাল আপনারা পেয়ে যাচ্ছেন এবং এখানেও কিন্তু আপনারা দুইটা তাক পেয়ে যাবেন। আর এদিকেও দর্শক ডিম রাখার জন্য খাঁচিও আছে, অনেকগুলো ডিমও রাখতে পারবেন, চাইলে কিন্তু অন্যান্য জিনিসপত্র আপনারা রাখতে পারবেন। আর দর্শক, এই ফ্রিজটির প্রাইস বলে দিচ্ছি। এই ফ্রিজটির প্রাইস হচ্ছে 49,300 টাকা। 9,900 টাকা লেস করে আমরা মাত্র 39,500 টাকা এই ফ্রিজটা আপনাদেরকে দিতে পারবো। আর এরপর দর্শক, আমাদের এখানে আপনারা আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, VIS 280 model number. আর এটা লিটার হচ্ছে, নেট হচ্ছে 280, গ্রোস ভলিউম হচ্ছে 290 লিটারের। এটা প্রিন্টটা দেখেন, খুব চমৎকার প্রিন্ট, নতুন আসছে একদম। এই প্রিন্টটা কিন্তু আগে ছিল না, আগে ছিল না বলতে 2-3 মাস আগে ছিল না, আমরা একবারে লেটেস্ট এই প্রিন্টটা তুলেছি। এবং এখানে কিন্তু একটা ক্রোম ডিজাইন করা আছে, কিন্তু আমরা এটা একটা প্লাস্টিক কাভার লাগানোর জন্য আপনারা বুঝতে পারছেন না, খুললে কিন্তু সিলভার কালার একটা ডিজাইন একটু ভিতরে আছে, খুব সুন্দর দেখতে। আর এই ফ্রিজটির প্রাইস হচ্ছে 45,800 টাকা। 9,100 টাকা লেস করে মাত্র 36,600 টাকা আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। আমরা ভিতরটা একটু দেখি।
এই হচ্ছে ভিতরের সাইড, আর এটা হচ্ছে তাক। তাকগুলা কিন্তু আপনারা চাইলে উপরে নিচে করে রাখতে পারবেন, এইভাবে রাখতে পারবেন, নিচে করে রাখতে পারবেন, উঁচা নিচে করে রাখতে পারবেন। এবং এই তাকগুলো কিন্তু উপরে নিচে করা যায়, সিস্টেম দেওয়া হয়েছে। আর নর্মালি কি পাচ্ছি দেখি, এই হচ্ছে নর্মাল সাইড। নর্মালি একটা, দুইটা, তিনটা তাক পাবো এবং এখানে অনেকগুলা পকেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছি। আর প্রতিটা ভীষণই নতুন মডেল যেগুলো সবগুলো কিন্তু এখানে একটা ম্যাট কালারের আসছে, খুব সুন্দর দেখতে। আর দর্শক, এটা প্রাইস আবারও বলছি ৪৫,৮০০ টাকা, ৯,১০০ টাকা লেস করে ৩৬,৬০০ টাকা আমাদের থেকে কিনতে পারবেন। আর দর্শক, এরপর আমাদের এখানে আপনারা আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে VIS 305, 305 litre net, আর গ্রোস হচ্ছে আপনার 600 গ্যাস ব্যবহার করা হয়েছে, আর গ্যারান্টি হচ্ছে 10 ইয়ার্স গ্যারান্টি। আর এই ফ্রিজটির দাম হচ্ছে ৪৯,৩০০ টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিব ১০,০০০ টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনারা নিতে পারবেন হচ্ছে ৩৯,৩০০ টাকা। ১০,০০০ টাকা একটা ফ্রিজে কিন্তু ক্যাশ ডিসকাউন্ট দিয়ে দিলাম। আর এটা কিন্তু পয়লা বৈশাখ উপলক্ষে ডিসকাউন্ট থাকবে, যারা কিনতে চান সরাসরি শোরুমে চলে আসবেন। আর এরপরে দর্শক আমরা দেখাবো আপনাদেরকে আরেকটি ফ্রিজ, এটা হচ্ছে 280 লিটারের ফ্রিজ। এই ফ্রিজটা পাশে কিন্তু অনেক চওড়া, আর ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর দেখতে। আর এটা লিটারটা হচ্ছে 280 নেট, আর গ্রোথ হচ্ছে 290, প্রায় সেম। আর ডিপ নর্মাল কিন্তু অর্ধেক অর্ধেক, অনেক বড় সাইজের ডিপ যারা চাচ্ছেন, বড় ডিপ যারা পছন্দ করেন তারা এই ফ্রিজটা নিতে পারেন।
324 লিটার ব্ল্যাক কালারের ভিতরে পিঙ্ক কালারের ফ্লাওয়ার, পিঙ্ক গোল্ডেন মিক্স করে ফ্লাওয়ারটা করা হয়েছে, খুবই সুন্দর দেখতে।
আর এটার দাম হচ্ছে ৪৫,৮০০ টাকা, ৯,১০০ টাকা লেস করে ৩৬,৬০০ টাকা আমাদের থেকে আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন।
এবং 100% কপার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে। আর
আপনারা অন্য জায়গায় যাচাই করে দেখবেন, কোথাও আপনাকে একটা ভিশন ফ্রিজে ৯,০০০ ১০,০০০ টাকা ডিসকাউন্ট কিন্তু দিবেন। আমরা কিন্তু ৯,০০০ থেকে ১০,০০০ টাকা ডিসকাউন্ট কিন্তু ফ্রিজগুলোতে দিচ্ছি। এছাড়া যদি অন্য কোনো কালার চান না, চাইলে কিন্তু আমাদের কাছে অন্য কালার আছে, অন্য কালারও আপনারা নিতে পারবেন। আর দর্শক, এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটাও নতুন প্রিন্টের আসছে আমাদের কাছে। ঈদের আগে কিন্তু এই প্রিন্টগুলো ছিল না, একবারে লেটেস্ট প্রিন্ট। এটির মডেল নাম্বার হচ্ছে VIS 240। এটা লিটার হচ্ছে আপনার 240 হচ্ছে নেট, গ্রোস হচ্ছে 248 লিটার। ডিপে একটা, দুইটা, তিনটা, চারটা তাক ডিপে পাবেন, আর নর্মালও পাবেন আপনারা একটা, দুইটা, তিনটা তাক নর্মাল পাবেন। ডিপটা বড়, নর্মালটা সামান্য একটু ছোট। যাদের ডিপ বড় প্রয়োজন তারা এটা নিতে পারেন। এবং ছোট ফ্যামিলি হলেও কিন্তু মিড বাজেট বা অল্প বাজেটের ভিতরে কিন্তু এই ফ্রিজটা কিন্তু খুবই একটা সুন্দর ফ্রিজ। আমি একটু দামটা বলি, এটার দামটা হচ্ছে ৪১,২০০ টাকা। আমরা ডিসকাউন্ট দিব হচ্ছে ৮,৩০০, ডিসকাউন্ট বাদ দিলে আসে হচ্ছে মাত্র ৩২,৯০০ টাকা। অনেক বড় সাইজের একটি ফ্রিজ পাচ্ছেন, 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন, স্পেয়ার পার্টসের গ্যারান্টি পাচ্ছেন, আর 600 গ্যাস পাচ্ছেন, তারপর কপার কন্ডেন্সার পাচ্ছেন। কপারের কারণে কিন্তু 30 বছরের ফ্রিজের ভিতরে কোনো মরিচা পড়ার কোনো সম্ভাবনা নাই।
আর এরপর দর্শক আমাদের এখানে আপনারা আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, VIS 262, 262 লিটারের ফ্রিজ। আর গ্রোস ভলিউম হচ্ছে 271 লিটার, 5 স্টার রেটিং প্রোডাক্ট। আর এটা মিরর গ্লাস, এটা হচ্ছে আয়নার মতো দেখতে, একদম মিররের মতো দেখতে। এই হচ্ছে ডিপের সাইড আর এই হচ্ছে নর্মাল সাইড। এটাও ডিপটা নর্মালটা সেম, অর্ধেক অর্ধেক, 50-50, এটা একবারে অর্ধেক অর্ধেক। আর এটার প্রাইস হচ্ছে 43,900 টাকা, 9,000 টাকা লেস করে মাত্র 35,200 টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। তো দর্শক এই ফ্রিজটির প্রাইস হচ্ছে 43,900 টাকা, 9,000 টাকা লেস করে মাত্র 35,200 টাকা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। আর এরপরে আমাদের এখানে আপনারা আরো একটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে VIS 240, 240, আর গ্রোস হচ্ছে 248 লিটারের। এটা উপরে ডিপটা অনেক বড়, আর নর্মালটাও সেম এই সাইজেরই নর্মাল। নর্মালটা এখানে টেবিলের জন্য খুলতে পারছি না, এই যে হচ্ছে নর্মাল সাইডটা, নর্মালও কিন্তু অনেক বড় আছে। আর ব্ল্যাক কালারের ভিতরে পার্পেল কালার ফ্লাওয়ার, এটার দাম হচ্ছে 41,200 টাকা, 8,200 টাকা, 300 টাকা লেস করার পরে মাত্র 32,900 টাকা আপনারা আমাদের থেকে এটা কিনতে পারবেন। আর এরপরে আমাদের এখানে আরো একটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, VIS 262 লিটারের, আর নেট হচ্ছে 271। এটা মিরর গ্লাস ডোরের ভিতরে, খুবই চমৎকার দেখতে, অর্ধেক অর্ধেক। এই ফ্রিজটির দাম হচ্ছে 43,900 টাকা, 9,000 টাকা লেস করে মাত্র 35,200 টাকা আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। এছাড়া দর্শক আমাদের এখানে কিন্তু আরো অনেক ধরনের ফ্রিজ আছে। এখানে ডাবল ডোর সেগমেন্টে কিছু ফ্রিজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা ডাবল ডোর নিতে চাচ্ছেন, ডাবল ডোর আমাদের কাছে লিটার আছে হচ্ছে 646 লিটারের ফ্রিজ। এটা অনেক বড় সাইজের একটি ফ্রিজ। এই ফ্রিজটি 1,48,990 টাকা, 27,600 টাকা লেসের পরে মাত্র 1,21,500 টাকা আপনারা কিনতে পারবেন। 27,600 টাকা কিন্তু আমরা এই ফ্রিজটাতে ছাড় দিব। এটা ওয়ালটনের একটি প্রোডাক্ট। এরপরে ওয়ালটনের আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, WNI 6A9 model, আর এটি সাইড বাই সাইড, এটা অনেক বড় সাইজের ফ্রিজ। এই ফ্রিজটি আমরা প্রাইস রাখছি হচ্ছে 1,17,990 টাকা, 22,400 টাকা লেস করে মাত্র 95,600 টাকা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। এরপরে যারা একটু কম বাজেটে ডাবল ডোর নিতে চাচ্ছেন তারা নিতে পারেন এটি। এটা হচ্ছে 563 লিটারের, আর এর প্রাইস হচ্ছে 98,990 টাকা, 18,800 টাকা ডিসকাউন্টের পরে মাত্র 80,200 টাকা আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। এছাড়া আমাদের এখানে আরো একটি ফ্রিজ আছে, WNI 5F3 ID internal display.
এই ফ্রিজটির দাম হচ্ছে 93,990 টাকা। 17,900 টাকা লেসের পরে 76,200 টাকা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। এছাড়া আমাদের এখানে নন ফ্রস্টের ফ্রিজও কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়া দর্শক, আমাদের এখানে কিন্তু এসি দেখতে পাচ্ছেন, গ্রি ব্র্যান্ডের এসি আছে। আর পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু আমাদের কাছে এসিতে কিন্তু হিউজ ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। গ্রি ব্র্যান্ডের 1.5 টন এসি যারা ইনভার্টার কিনতে যাচ্ছেন, ইনভার্টার 1.5 টন নিতে পারবেন হচ্ছে আমাদের থেকে মাত্র 63,000 টাকায়। আর নন ইনভার্টার নিতে পারবেন হচ্ছে মাত্র 55,000 টাকা। 1.5 টন যারা নিতে চান, 1.5 টন, 2 টন এবং 1 টন সব সাইজের কিন্তু এসি আছে। আর পয়লা বৈশাখে কিন্তু গরম যেহেতু থাকে, এই গরম উপলক্ষে কিন্তু ভিশন ফ্রিজ বলেন, ওয়ালটন ফ্রিজ বলেন, এসি বলেন, সব কিছুতে কম্প্যাক্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা এরকম ডিসকাউন্টে নিতে চান সরাসরি শোরুমে চলে আসবেন। আর শোরুমে আসার লোকেশনটা আমি বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরী পাড়া, আবুল হোটেলের বিপরীত পাশে ফুটওভার একটি ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।